শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। আজকে কিন্তু ভিডিওটা আমি দেরি করেই শুরু করলাম। সবাই খুব ভালো থেকো, প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। তোমরা অনেক অনেক ভালো থেকো। আর এই দেখো আমি ভিডিও ছেড়েছি আজকে সেই 6টার দিকে, তো ভিডিও আমার যাচ্ছেই না, তবু এখনও ভিডিও ছাড়া রয়েছে, তো এতক্ষণ করিনি। তো মেয়েকে বললাম মা অল্প একটু দেখা। আর এই দেখো আজকে কী রানবো, কয়দিন ধরে তো নিরামিষই খাওয়া হচ্ছে, তো ভাবছিলাম বেসন নিয়ে এসেছি, ভাবলাম বেসন পেঁয়াজি ভাজবো আর ডাল করবো। তো দেখি এখন মাছ আসলো বাড়ির পরে 11টার সময় মাছ আসলো, 11টা 15-20 মনে হয় বাজে। তো নিলাম এই মাছই, দেখি বেলা হয়ে গেছে। আর এই মাছটা খারাপ লাগে না খেতে, তো মাছটা ভালোই আছে, শক্ত নরম হয়নি। আর এই মোরলা মাছগুলো না ভালোই লাগে খেতে, তো নিলাম। দেখো 20 টাকার মাছ নিয়েছি 250। আর মেয়েকে দিলাম বেগুন আনতে দিলাম, তো ডাঁটা আনতে বলেছিলাম, এত বেলায় আর ডাঁটা পেলো না, তো বেগুন আছে, তাই বড় মেয়ে গেছে বেগুন আনতে। আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল ঝোল করবো, কেন এখন আর বেশি মশলা টশলা খাবো না। আর তোমাদের দাদা ভাইকে আজকে কিন্তু কাজে পাঠিয়েছি। তো মাছ টাছ লবণ হলুদ মাখানো হয়ে গেছে, জল কলের থেকে এক বালতি জল নিয়ে আসলাম। তো দেখলে আমার মেয়ে আমার সাথে গেলো, ছোটোটা না সবসময় এরকম। আর এই দেখো 5 টাকা দিয়ে একটা বেগুন এনেছি, আর 5 টাকা বাঁচলো। তো মেয়ে বলছে মা পেপসি খাবো, দুটো পেপসি 5 টাকা। তাই বললাম বাবা 5 টাকার দুটো পেপসি খেতে হয় না, তো 2 টাকা দামে দুটো খা, আমাকে একটা এনে দে 1 টাকা দামে। দিয়ে এই যে আমি 1 টাকা দামের একটা খেলাম, আর দুই মেয়ে দুটো নিল। তো আজকে কিন্তু খুবই গরম লাগছে, আর এই যে গরমের সময় না এই যে পেপসিগুলো কিন্তু আমরা খুবই খাই। আর ওই দেখো অর্ধেকটা বাঁধাকপি ছিল, তো আমি বানিয়ে নিয়েছি। আর এই যে আলু বেগুন পেঁয়াজ দিয়ে মাছ হবে, তো তোমাদেরকে তো বললামই। আর এই যে কাঁচা লঙ্কা একটু বেশি করে ফেলে দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। ওইটা যে আমার অভ্যাস হয়ে গেছে, ওইটাকে আমি পাল্টাতেই পারি না এখনও। আমার সকল দিদি ভাই বোন দিদি বন্ধুদের সবাইকে ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো অপর্ণা দিদি ভাই, সোমা দিদি ভাই, তারপরে মনে হয় সুনিতা বোনি, তারপরে সবাই কমেন্ট করেছো, অনেক অনেক দিদি ভাই বোনেরা, তোমরা খুব খুব ভালো থেকো। আর এই দেখো আমি কিন্তু তরকারিটা বানিয়ে ভাত বসিয়ে দেবো। তো চালটা আগে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। আবার দেখো এখন আবার না দুই মেয়েকে বলে গেল, তো ওই যে একটা পুচকি মেয়ে আসে না, আমি তরকারি বানাই, এর আগে সেদিনকে তরকারি বানাচ্ছিলাম বসেছিল, তো ওই পুচকিটাদের বাড়িতে আজকে ওর দাদুর দিবসই হয়েছে, বছর কি হয়েছে, দিয়ে আজকে মনে হয় দুটো একটা ব্রাহ্মণ খাবে, দিয়ে দুই একটা বাচ্চা কাচ্চা বলেছে, বেশি লোক বলেনি। তো আমার দুই মেয়েকেও বলে গেল ওই জন্যে। আর কালকে রাতে, কালকে যে ওই যে আমার দেখো একটু চিন্তা করলেই বলি না শরীর খারাপ হয়, তো তোমাদের দাদা ভাই এসছে সেদিনকে ধরো একটু চিন্তা করেছি, তারপরে ধরো আমার চোখ দিয়ে জল বেরোলেও মাথা ধরে, যে কালকে আমার খুবই খারাপ ছিল, তো কালকে আমি ভিডিও করতে পারিনি গো।
আর এই যে আজকে রবিবার, তো আজকে ভিডিও করছি। তো কালকে দেখো আমি ডাঁটা নিয়ে এসেছিলাম, মোটা মোটা সেই বাঙাল ডাঁটাগুলো দুটো নিয়ে এসে দেখা, তোমাদের দাদা মেয়ে দাদা ভাইকে বললাম আনতে, তো আনলো না, মেয়েকে দিয়ে নিয়ে এসেছিলো। দিয়ে ডাল করব আর ডাল, তারপরে ওই মানে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল ঝোল করা হয়েছিল, দুপুরে খাওয়া হয়েছিল। আর রাতে আলুর তরকারি করে খাওয়া হয়েছিল। তা সেই তরকারি রাখা হয়েছিল, তো তোমাদের দাদাভাইকে সকালে ভাতের সাথে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমি চা মুড়ি খেয়ে নিলাম, তো 2 কাপ চা খাওয়া হয়ে গেল। আর এই যে তোমাদের দাদাভাইকে কালকে আমি বারবার করে বলেছি আমার ভোরের দিকে ডেকো না, কিন্তু আমি ঘুম হচ্ছে না, শরীর বেশি খারাপ লাগছে, তো অ্যালার্জির বড়ি খেয়ে শুয়েছি। তো আরও তোমাদের দাদাভাই বেশি সেই ডেকে দিয়েছে ভোরবেলা, তো আর আমার ঘুম ভেঙে আরও আমার শরীরটা বেশি খারাপ লাগছিল। দিয়ে মাথা যন্ত্রণা বড়ি খেলাম, চা খেলাম কয়বার। তারপরে এই যে এখন এই যে কাজ সারছি, বাসন কোসনগুলো তুলে গুছিয়ে থুয়ে দিই। আর এই যে সকালে শোকেস টোকেস এটা ওটা মুছেছি, তো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। বললাম ওই যে ভিডিওটা ছাড়া ছিল, কি দেরি হলো ভিডিওটা, আজকে সেই 6 ঘন্টার কাছাকাছি লেগে গেল ভিডিও যেন যেতে। আবার মাঝে সাঝে বেশ ছাড়তে ছাড়তে আধ ঘন্টা সময় কি 1 ঘন্টা কোনো দিন এরকম তাড়াতাড়িও চলে যায়। আর এই দেখো বাঁধাকপিটা ভাপতে রেখেছি। আর আজকের মাছটা কিন্তু অন্যরকমভাবে করব, আজকে মাছটা ভাজবো না। তো একটু তেল কমই আছে আমার ঘরে, তেল সেরকম নেই, সব কিছু বাড়ন্ত গো। আর তোমাদের দাদাভাই একদম খালি হাতে এসছে, তো পয়সা পাতিও নিয়ে আসিনি। আর এই দেখো এই মাছ না এমনিতেও চুনো মাছটা মেখে চেখে খেতে ভালোই লাগে, চুনো মাছটা মেখে চেখে এমনিও খাওয়া হয়, ওই জন্যই ভাবলাম থাকা মেখে চেখে একদম বসিয়ে দিয়ে আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, বেগুন টেগুন, তারপরে এই যে মাছ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নিলাম। আর দেখো আমি কিন্তু একটু ঝোলঝোলি করলাম, তো মেয়েরা যতই না খাক তো লাগে, মানুষ ধরো রাতে 4টে ভাত খাওয়া হবে, আমি এখন খাবো, তোমাদের দাদা ভাই এসে খাবে। আর এই দেখো ঝোলটা হয়ে গেছে, তো আমি বাঁধাকপিটা ভাজা বসিয়ে থুয়ে এসেছি। আর এইদিকে এই যে কটা বাসন ছিল সে কটা আমি ভাবলাম মেজে নিই, ওই যে পরে মাজতে গেলে না এই 2-3 দিন মাঝে মাঝে এরকম হয়ে যায়, মাজতে গেলে আমার খুবই অসুবিধা হয়, খাওয়া দাওয়ার পরে বেশি বাসন মাজতে পারি না। আর আমার না এই কাঁঠাল গাছটা বিরক্ত লেগে যাচ্ছে জানো, কি সুন্দর কাঁঠাল গাছটা হয়েছে, তো একটা কাঁঠাল ধরলো না। আর এই যে পাখিতে বসে আরও কলপা নোংরা করে। তো তোমাদের দাদা ভাইয়ের কাজটা তাও জানো বলে বলে কাজে পাঠালাম। তো এই যে এখন লেবার সেরকম নেই বলে কাজটা পেয়ে গেছে, নইলে লেবারে কাজটা হতো না। তো তাও যদি কাজটা ঠিক মতন করতে পারে তাও হয়।
আর এদিকে বড় মেয়ে আজকে, তো মেয়ে এখন পুজো দিতে বললাম, মেয়েকে বললাম মনা পুজো দিয়ে দিবি, বললো হ্যাঁ মা দিয়ে দেবো নে। আর ওই যে আমি পুজো টুজো যেইটা পারি সেইটা বলি, পুজোটা দিতে পারলেই অনেকটা হয়। তো মেয়ে দেবে পুজোটা আজকে, আর ওদের স্কুল খুলবে বুধবার থেকে। আর এই দেখো কপিটা বসিয়ে থুয়ে গেছিলাম, তো এসে একটু নেড়ে নিলাম। আর এই যে আবির ঠাবির লেগে গেছে, মেয়েটাই পাচ্ছে। আমি বললাম মনা এটা পাতিস না, অন্য একটা কাপড় পাত। তো শিব ঠাকুরের ওখানে পাল্টানো হয়ে গেছে, বললাম ওটা কালকে পেতে দেবো, আজকে ওইটাই পাত। আর দুই মেয়ে গেল পুজো টুজো দিয়ে। আর এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। তো দেখো আমি ভাত খেতে আমার খুবই অসুবিধা হয়, যে অল্প একটু মুখে দিলাম তাও গিলে খাই, তাই আবার যদি সাইডে লেগে যায় তাহলেই কষ্ট হয়। কি করব, আর দাঁতটাও তুলতে পারছি না, আমারও কপাল হয়েছে বলার কথা নেই গো কিচ্ছু। আর এই দেখো সে একদম সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করলাম, সন্ধ্যা সন্ধ্যা লাগবো লাগবো হয়ে গেছে। তো ওই যে পুচকুটা কয়দিন মামা বাড়ি গেছিলো, আজকেই বাড়িতে এসছে জানো তো।
হ্যাঁ,
তো আমি বিকালের দিকে একবার নিয়ে এসেছিলাম, দিয়ে আজকে না কি ঝরঝর ভাব উঠলো, দিয়ে দিয়ে এসছি।
চলে আছো, চলে আছো,
আর খুব হাওয়া দিচ্ছিল, আর মানে আমার মোবাইলে চার্জ ছিল 30% চার্জ ছিল, তবুও আমি চার্জ দিয়ে দিয়েছি জানো, যদি
চলে আছো, চলে আছো।
মনি ঝাঁটাটা ইয়ে করে দে ভাই, খুচে লাগবে।
আবার কারেন্ট চলে যায়। তো ওই দেখে তো কারেন্টটা যায়নি, পরে গেছে,
চলো তুমি এদিকে এসে বসো।
সন্ধ্যার পরে গিয়েছিল।
হ্যাঁ, এই যে তাকা ঈশান, তাকা।
ঈশান,
আর কি দুষ্টু হয়েছে জানো, এমনি সময় বেশি দুষ্টুমি করে, যখন ভিডিও দেখে না মোবাইলের দিকে তাকায় থাকে তখন আর মানে চুপ হয়ে যায়। আর এই যে তোমাদের দাদাভাই চা খেয়ে ভাত খেয়ে জল নিয়ে আসলো। আর এই দেখো মেয়েরা পড়তে বসেছে, তো ওর বাবা জল নিয়ে এসছে, আবার একটু উঁকি মেরে দেখে নিল। আর ওই যে দেখছো তো বালিশটা রয়েছে, তো আজকে শরীরটা তেমন জুতের নেই, তো আমি শুয়েই ছিলাম বেশিক্ষণ, তো শুলেও ঘুমটা আসে না গো, শরীরটা খুব দুর্বল হয়েছে। আর এই গরমকালের দিনে না আমার শুধু শরীর বেশি দুর্বলই হয়। তো নুন চিনির শরবত করে খেয়েছি। আর এই দেখো বললাম এক প্যাকেট বিস্কুট নিয়ে আসো, তো 1 কেজি চাল আর এই যে এক প্যাকেট বিস্কুট নিয়ে আসলো। তো ছোটো সেই রুটি বিস্কুটগুলো খাই না, ওগুলো আজকে নেই, আজকে এই বড়ো বড়োগুলো। আর দেখো চা করা হয়েছে, চা খানিকটা পড়েই গেছে। আর এই দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো খেয়ে দিয়ে দেখেছো জায়গা মুছেছি, শুকিয়েও গেছে। আর এই তরকারিটা ঢেকে তুললাম, এখন আমি বিছানাটা করব।
দেখো
আর এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তো বিছানাটা করব, বিছানাটা করে শুয়ে পড়বো।
টেপ দেখা যাচ্ছে।
আর তোমাদের দাদা ভাই শুয়েছিল, এই যে ডেকে দিলাম। তোমাদের দাদা ভাইও ধরো এক জায়গার থেকে এসছে না, তো মানে পাঠাগুলো একটু ফুলে ফুলেই গেছে। আর সেই জেনারেল টিকিট কেটে এসছে না, ও তো মানে একটু অসুবিধা হয়। আর অন্যবার আসে তো ধরো ইয়ে করে আসে, ওটাতে বসার সিট ঠিট পায়, ওটায় অসুবিধা হয় না।
আর এই যে গ্যাসটা তুলছে, প্রত্যেক দিনের এক ডিউটি হয়েছে। তো আমার এই যে গ্যাস তোলা, গ্যাস বের করা আর সাইকেল তোলা, সাইকেল বের করা, এই দুটো কাজ কমে গেছে।
আমি ক্যাথার কথা বলেছি, তোমার পাশে শর্মা বয়ে গেছে।
আর দেখেছো সারা ঘরদোর ভরে গেছে, এই যে ব্যাগ ট্যাগ মানে চারদিকে। আর দেখলে ব্যাগটা পড়ে গেল করতে, তো এত সুন্দর ব্যাগটা জানো তো, ওইখানে না খুব ইঁদুরের উৎপাত। তো হাফ প্যান্টগুলো তোমাদের দাদাভাই কেটে কেটে মানে এমন করে দিচ্ছে, একটা তো পাল্টিয়ে কিনেছে, আবার এই যে ব্যাগটাও কেটে গেছে গো। আর এই যে বিছনা টিছনা করা হয়ে গেছে, বড় মেয়ে শুয়ে পড়েছে, তোমাদের দাদাভাই শুয়ে পড়লো, ছোটো মেয়েকে চুল বেঁধে দিচ্ছি। আর ঘষা মাথা না, এর থেকে ভালো চুল বাঁধা গেল না, ছোট্ট চুল তো। আর আমারও চুল বাঁধা হয়ে গেছে। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখে আমার একটু পাশে থেকো, যাদের যাদের সাবস্ক্রাইব করে না অবশ্যই করো।